নমস্কার বন্ধুরা, A Tech Point bd সকলকে স্বাগতম। আজ একটি নোভার ইলেকট্রিক ব্লেন্ডার সার্ভিস করে দেখাবো। এটার তিতের থ্রেড নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রান হচ্ছে স্মুথলিভাবে, কিন্তু যখন আপনার ব্লেন্ডারের ব্লেড সংযুক্ত যে পট রয়েছে সেটা অ্যাড করা হচ্ছে, সেটা কিন্তু লোড নিচ্ছে না। হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাদের টেস্ট করিয়ে, দেখতে পাচ্ছেন লাইন দিয়েছি, ব্লেন্ডার রান হচ্ছে কিন্তু ব্লেড কিন্তু ঘুরছে না। এর প্রধান কারণ হচ্ছে এর যে দাঁত রয়েছে এগুলো কিন্তু ভেঙে একেবারে শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা পরিবর্তন করতে হবে। আর এটা কিভাবে বা লাগাতে হয় সেটা আমি আজ দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, আমার মতো একটি স্টার স্ক্রুড্রাইভার এবং হ্যামার নিয়ে এর সম্মুখ দিকে আঘাত করবেন। হ্যাঁ, ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির সম্মুখ পাশে এসে খুলবে আর অ্যান্টি ক্লকওয়াইজ সাইড এসে আটবে। আমরা সে ক্লকওয়াইজ সাইডে আমরা আঘাত আনবো, দেখতে পাচ্ছেন ইজিলি খুলে গেছে। এই পদ্ধতি ছাড়া কিন্তু আপনি সহজে খুলতে পারবেন না, এটাই সব থেকে সহজ পদ্ধতি। এখন আমরা একটি নতুন ব্লেড নিয়েছি, মানে আপনার যে তিত দাঁত বলা হয় এগুলোকে, দেখতে পাচ্ছেন সেম থ্রেডের সামান্য পার্থক্য, ওটা হচ্ছে অরিজিনাল আর এটা মার্কেট থেকে কিনে আনা, এই জন্য সামান্য পার্থক্য, কিন্তু কাজ একই। আর আমি অ্যান্টি ক্লকওয়াইজ দিকে ঘোরালে কিন্তু এটা এঁটে যাবে, দেখতে পাচ্ছেন এটা থ্রেডের সাথে এঁটে গিয়েছে। এখন আমি কি করব, এখন সেই স্টার স্ক্রুড্রাইভার এবং হ্যামার দিয়ে দুইটা তিনটা আঘাত করব অ্যান্টি ক্লকওয়াইজ সাইডে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এঁটে গিয়েছে। হ্যাঁ, এখন আমরা পট দিয়ে এটা চেক করব যে কেমন হয়েছে। সর্বপ্রথম আমরা সিরিজে চেক করব, দেখতে পাচ্ছেন ব্লেড কিন্তু লোড নিচ্ছে। হ্যাঁ, আর স্মুথলি ভাবে ঘুরছে, দেখতে পাচ্ছেন যে উইদাউট লোডে। আমরা পুশ সুইচ ক্লিক করে দেখতে পাচ্ছেন। আর এখানের যে তীরটা আছে এটাও সামান্য ক্ষয়ে গেছে, প্রয়োজন হলে ওটা পরিবর্তন করে দিবেন, প্রয়োজন না হলে দরকার নাই। আর এটা খুব সুন্দরভাবে ফিটিং করবেন। এটা যদি আকপাস হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ব্লেডের তিত আবার ক্ষয়ে যাবে, যে হুইল আছে হুইলের তিত। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।